ঘাটের সেরা চিংড়ি মাছ আজকে দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়।
পয়সা গেল, পয়সা গেল ভাই, পয়সা গেল। আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একশো কম আছে কোন? তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ একটা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ, ওই যে জ্বালাবো না, ছত্রিশশো, ছত্রিশ একটা, ছত্রিশশো, ছত্রিশ একটা, ছত্রিশশো, সাঁত্রিশশো, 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 কি হয়েছে?
এরম চিংড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, চার জায়গারা উনচল্লিশশো, চার জায়গার আছে উনচল্লিশশো, উনচল্লিশশো,
উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চিংড়ি বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার, আদা ভাই, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, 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 এক হাজার, কেরা আছে? এক হাজার কেরা? এক হাজার, এক হাজার কেরা? এক হাজার, এক হাজার কেরা? এক হাজার, এক হাজার, ওয়ান থাউজেন্ড, এক হাজার ডবল, এক হাজার ডবল, এক হাজার, এক হাজার, এক হাজার, আদা ভাই এক হাজার টাকা লোন।
মাশাআল্লাহ, এক হাজার টাকা।
আগে তো ভাই একশো, আগে তো আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, ডাল ডাল ডাল, একুশশো, একুশশো টাকা, একুশশো ডাল, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, আস্তে আস্তে, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশশো, দেড়শো, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো টাকা, দেড়শো, এটা কার মাছ?
গলদা চিংড়ি, এটা এটা ঠেঙ্গা চিংড়ি কয়। একবার সুন্দর এই কাঠটা ক্লিয়ার বেশি, আমারটা সবচেয়ে ক্লিয়ার বেশি। আমার
দেড়শো, বাইশ গেল, দেড়শো, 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 চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ।
আমরা ক্যামেরার মালিক টাকা দেই।
আপনার কে গণ নাই? চব্বিশশো কে গণ নাই? কে গণ নাই তো? টাকা দেন চব্বিশশো।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন দর্শক, বাইলা মাছ,
বিক্রি হলো দর্শক।
আগে তো, আগে তো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো টাকা, টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, এগারো টাকা, বাঘা পনেরোশো, ভাই, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলো বন্ধ সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো টাকা দেন ভাই, ধরেন ধরেন ধরেন, ভাই সতেরোশো টাকা লোন।
মহাবাইলা, ও হাতি বাইলা না। এরকম মাছের ভিডিও দর্শক দেখতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখেন।
কি আছে? বাগাষ্ট রেখা কি আছে তোর মামি?
প্রতিদিনই কিন্তু নেবেন।
বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা, বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা, বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা, বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা।
পঞ্চাশ ল পঞ্চাশ দেখি এই যে মধু আইছে, মধু।
আগে সাতশো পঞ্চাশ, আগে আটশো, আগে সাতশো পঞ্চাশ, সাত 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 পঞ্চাশ, আগে আটশো, আগে সমান সাতশো নয়।
এই দেখেন মাছের কত ভিড় আর এই মাছের কত চাহিদা পদ্মা নদীর মাছের। দর্শক এখানে যত মাছই আসুক বিক্রি করতে সময় বেশি লাগে না। দেখেন কিভাবে বিক্রি হচ্ছে, আবারও দেখাচ্ছি।
আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, আঠারো পঞ্চাশ টাকা দেন।
আগে আগে পাঁচশো, আগে
আমি এলাকা দশশো, আমি এলাকা তো বাঘের ষোলোশো, বাঘের ষোলোশো, দুই হাজার, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার একটা, বাঘে একশো একটা, বাঘে বাইশশো একটা, বাঘে বাইশশো একটা, বাঘে বাইশশো একটা। কোনটা কোনটা কোনটা
এখানে ঢোকার মাছ কেমন চলছে? ওই দেখো ঢোকা
কত দিচ্ছে? বেটা দিবস সাতশো টাকা, আটশো পঞ্চাশ বাড়ে গেছে। দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার বাইশশো, বাইশশো রেখা, বাই বাই ওই উঠবে না, উঠবে না, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো পঞ্চাশশো, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো, দেড়শো রেখা, দেড়শো, দেড়শো ভাই টাকা দেন। ওই ভাই দেড়শো টাকা ভাই দিল, ভাই দিল, ধরেন। বাইরে কত কত সেটা কত কত?
কি দর্শক এখানে কি মাছ আছে? একদম পদ্মা নদীর মাছগুলো
আয় কত, আয় কত কইছেন?
গজার মাছ আছে দেখেন।
আয় কত? আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, নয় কত হয়েছেন? হ্যাঁ কত? আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, কত কইছেন? আগে তো, আগে তো, আগে লাস্ট সবাদ আট পঞ্চাশ, আগে নয়শো।